cricket bat সবসময় আলোচনার বিষয়বস্তু হয়ে থেকেছে। ব্যাটের ধরন, আকার নিয়ে সবসময় কথা হয়েছে, মানুষকে আকর্ষিত করেছে। তবে যুগে যুগে cricket ব্যাটের আকারও পাল্টেছে পরিস্থিতির চাহিদা মাফিক। তবে সেসবই ছিল নিছক সাধারণ ঘটনা। এই সাধারণের বেড়াজালে মাঝে মাঝেই দেখা গেছে এমন সব cricket ব্যাট যেগুলোকে অদ্ভুত বললেও আসলে কম বলা হয়। সেরকমই পাঁচটি cricket ব্যাটের গল্প আজ শোনা যাক। Aluminium bat, Dennis Lillee, Australia. Australian fast bowler Dennis Lillee ইংল্যান্ডের সাথে একবার টেস্ট ম্যাচে ব্যাট করতে নেমেছিলেন অ্যালুমিনিয়ামের ব্যাট নিয়ে। লিলি যখন সেই ব্যাট নিয়ে ব্যাটিংয়ে নামেন, দর্শকদের জন্য সেটা ছিল একদমই নতুন। তবে কয়েক ওভার গড়ালে ইংলিশ অধিনায়ক প্রথমবারের মতো আপত্তি তোলেন। আপত্তির অবশ্য কারণও ছিল, অ্যালুমিনিয়ামের ব্যাটে বল নষ্ট হয়ে যাচ্ছিল। তবে এরপর দেখা গেল যে শটে বাউন্ডারি হওয়ার কথা, অ্যালুমিনিয়াম ব্যাটে সেটা বাউন্ডারি হচ্ছে না। এতে করে এবার অজি অধিনায়ক গ্রেগ চ্যাপেলও ক্ষুব্ধ হয়ে যান আর মাঠেই লিলিকে সাধারণ একটা ব্যাট ধরিয়ে দেন। Carbon graphite, Ricky Ponting, Australia. পাকিস্তানের সেই টেস্টটাতে রিকি পন্টিং ডাবল সেঞ্চুরি করে ফেলেন। ডাবল সেঞ্চুরির পর সবার নজরে আসলো রিকি পন্টিং সাধারণ ব্যাট নিয়ে মাঠে নামেননি, তার ব্যাটে কার্বন গ্রাফাইট লাগানো ছিল আর তাতে শটে অতিরিক্ত শক্তি যোগ হচ্ছিল। আইসিসি এরপর নড়ে চড়ে বসে আর পন্টিংকে এই ব্যাট ব্যবহারে নিষেধাজ্ঞা দেয়। Golden bat, Chris Gayle, West Indies. Big Bash লিগের 2015 আসরে the universe বস খ্যাত ক্রিস গেইল ভারত থেকে অস্ট্রেলিয়ায় নিয়ে যান অদ্ভুত ধরনের এক ব্যাট। ব্যাটের উইলোতে ছিল সোনালি রং, আর ক্রিস গেইল এই ব্যাট দিয়ে ওই ইনিংসে বেশ কিছু ছয়ও মারেন। তখন এমন গুজব ওঠে যে গেইল ওই ব্যাটের ভেতরে ধাতু জাতীয় কোনো পদার্থ ব্যবহার করেছেন। যদিও ব্যাট প্রস্তুতকারী কোম্পানি স্পার্টান ব্যাপারটাকে উড়িয়ে দেয় এবং পরিষ্কারভাবে বলে দেয় এটা আইসিসির নিয়ম মেনেই প্রস্তুত করা হয়েছে। কালো bat, Andre Russell, West Indies. Andre Russell cricket মাঠে অদ্ভুত সব কাজ করার জন্য একরকম জনপ্রিয় বলা যায়। আইপিএলের এক ম্যাচে তো তিনি দুই পায়ে দুই রঙের জুতা পরেও মাঠে নেমে গিয়েছিলেন। তবে 2016 সালে একবার আন্দ্রে রাসেল খেলতে নামেন কালো রঙের এক ব্যাট দিয়ে। এই রঙের ব্যাট আইসিসির স্বীকৃত কিনা সেরকম একটা প্রশ্ন যখন সবার মনে, তখন দেখা গেল ব্যাটের জন্য বলের রং বদলে যাচ্ছে। ব্যাস, মাঠে থাকা আম্পায়ার এই ব্যাটকে নিষিদ্ধ করে দেন সাথে সাথেই। Mongoose bat, Matthew Hayden, Australia. অদ্ভুত cricket ব্যাট ব্যবহারে ম্যাথু হেইডেন অন্য সবাইকে ছাড়িয়ে যান 2010 সালে। সেবার দিল্লির সাথে আইপিএলের এক ম্যাচে হেইডেন যে ব্যাট নিয়ে খেলতে নামেন সেটার উইলো ছিল ছোট আর হাতল ছিল বড়। এই ব্যাট এখন মঙ্গুজ নামে পরিচিত। এই ব্যাটের বিশেষত্ব হলো এটা দিয়ে শট খেলা যায় সবথেকে বেশি আর কার্যকরভাবে। সে ব্যাট দিয়ে হেইডেন 43 বলে 93 রানের এক ইনিংসও খেলেন। তবে এরপর সমস্যা দেখা গেল, শট খেলা গেলেও এই ব্যাট দিয়ে ডিফেন্স একদমই করা যায় না। এরপর থেকে আর এই ব্যাট ব্যবহার করতে দেখা যায়নি অন্য কাউকে।